এই লোকটার হাতে অনেক টাকা আছে, ক্যাশ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি, বেশিক্ষণ সময় লাগবে না, এই তো আইসা পড়বো।
এই তো কাজ হয়ে গেছে আমার,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এবার টাকাগুলো দিলেই হবে। এই তো।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, এই তো রওনা দিছি।
বোকা কোথাকার, টেরই পাইলো না ওর সাথে আমি কি করলাম ও বুঝতেই পারলো না। যাই হোক, আমারই লাভ হলো। দেখি টাকা ঠিক আছে নাকি। হ্যাঁ, টাকাগুলোও ঠিক আছে। যাই হোক, লোকটা দেখার আগে আমার পকেটে রেখে দিই। কেল্লা ফতে, এবার চলে যাই এখান থেকে।
ও তাই নাকি? আচ্ছা দেখি তো টাকাগুলো ঠিকঠাক মতো আছে কিনা। আরে আমার টাকা কই? টাকা তো আমি এই জায়গায় রাখছিলাম, কই কোনো পকেটে তো পাইতেছি না। দেখি তো টাকা ওই সাইডে পড়ছে নাকি। ওই ভাই ওই দাঁড়ান।
আরে ডাকলো কেন? জি ভাই, কিছু বলবেন?
হ্যাঁ ভাই অবশ্যই বলবো, আপনি কি এখানে আমার ক্রেডিট কার্ড আর টাকা পড়তে দেখছেন?
না ভাই, আমি এখানে কোনো ক্রেডিট কার্ড আর টাকা পড়তে দেখি নাই। আমার একটা জরুরি কাজ আছে, আমি ওখানে যাচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান। কি যে করি, টাকাগুলো যে কই পড়লো, এই জায়গায় তো পকেটে ঢুকায় রাখছিলাম। আরে ওনার পকেটে আমার কার্ড দেখতেছি। এই ভাই এই দাঁড়ান।
আর আবার টাকা কেন? কি হয়েছে ভাই আবার?
কিরে আমার ক্রেডিট কার্ড তোর পকেটে কেন? তার মানে তুই আমার ক্রেডিট কার্ড নিছস আর টাকাও তোর কাছে আছে। বার কর টাকার ক্রেডিট কার্ড।
দেখেন ভাই, আপনি সব ভুল ভাবতেছেন, ওটা আমারই কার্ড। চলে যাই।
ওই দাঁড়া, কই যাইতেছস? তাড়াতাড়ি আমার টাকার ক্রেডিট কার্ড বার কর।
দেখি তো এখানে কি হয়েছে। এ ভাই, এই আপনারা এই মেট্রোলের নিচে ঝামেলা কেন করতেছেন?
আরে ভাই কোনো ঝামেলা না, আপনি জানেন এই লোকটা আমার ক্রেডিট কার্ড আর টাকা নিয়ে পলাতে চাইতেছে, বুঝতে পারছেন ভাই? এই মেট্রো রেলে চোর দিয়ে ভরে গেছে।
দেখেন স্যার, উনি সব মিথ্যা কথা বলতেছে, আমি ওনার কোনো ক্রেডিট কার্ড টাকা চুরি করি নাই।
আরে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে ভাই আপনি যদি আমার কথা না বিশ্বাস করেন তাহলে ওনার পকেটটা চেক দেন, তাহলে বুঝতে পারবেন।
দুইটাকে দেখেই আমার সন্দেহ মনে হচ্ছে।
আর তাছাড়া ভাই ওই লোকটার দিকে একটু তাকিয়ে দেখেন, চোর চোর একটা ভাব লাগে।
স্যার আপনি ওনার কোনো কথা বিশ্বাস করবেন না। আসলে আমি বড় চুল রাখতে পছন্দ করি না, তাই আমি ছোট চুল রাখছি। আর এই চুল কালারগুলো দেখছেন তো, এগুলো আমার বাসা থেকেই করে দিচ্ছে আমার মা।
এ তুই চুপ থাক, হাত উপরে তোল। আর তুই আমরা চেনস, আমি হচ্ছে এই মেট্রো রেলের সিভিল বেশে আইনের লোক। কে চোর কে ভালো মানুষ সেটা আমি চোখ দেখলেই বুঝতে পারি। এই মেট্রো রেলে কোনো প্রবলেম হলে সবকিছু আমি সলভ করি। কথা কম, হাত উপরে তোল। আর তোকে দেখেই মনে হচ্ছে তুই চোর, তুই টাকা চুরি করছস।
কি আপনি আইনের লোক? যাক, তাড়াতাড়ি হাত উঠায় ফেলাই।
ভালো করে চেক করতে হবে, এটাকেই চোর মনে হচ্ছে। আরে এই যে দুই পকেটে কার্ড আর টাকা দেখি। কি রে এসব কি? তোর আজকে খবর আছে। আমি শুরুতেই ভাবছিলাম তুই একটা ফটকা, আসলে তুই একটা ফটকা ছেলে। এসব কি বল আমাকে, বল।
এখন আমি কি জবাব দেবো ওনাকে?
দেখছেন স্যার, এবার কি আপনার বিশ্বাস হয়েছে কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ? আর ওরা তো দেখে আমার প্রথমে চোর চোর মনে হচ্ছিল। আর স্যার আপনাকে তো আমি শুরু থেকে বলতেছিলাম, আপনি তো আমার কথা বিশ্বাসই করতেছিলেন না। স্যার আমার কার্ড আর টাকা তো ওই লোকটার কাছে পাইছেন, এবার তো আপনার বিশ্বাস হয়েছে যে ওই লোকটাই চোর?
হ্যাঁ এখন বিশ্বাস হয়েছে। এ তুই থানায় চল। আর এই নেন আপনার কার্ড আর টাকা।
স্যার আপনি এটা কি করতেছেন? ওনাকে কাটার টাকা দেবেন না। চোর আমি না, চোর হইলো এই লোকটা। আসল ঘটনা কি এটা তো আপনি জানেনই না।
আরে বাহ, এখন ধরা খেয়ে গেছিস তো, থানায় নিয়ে স্যারের ডান্ডা দেবো তো, এর লেগে নিজের দোষটা এখন আমার উপরে দিতেছস।
তোর এত কথা শোনার আমার সময় নেই। থানায় গেলে তোরে বুঝাবো কে চোর আর কে চোর না। এ ভাই আপনিও থানায় চলেন। এ তুইও চল।
স্যার আপনি কিন্তু ভুল করতেছেন স্যার।
স্যার স্যার দাঁড়ান, ওনাকে ছেড়ে দেন।
আরে ম্যাডাম আপনি কে?
আরে এই আপুটা এখানে কিভাবে আসলো?
স্যার আমি সেই মহিলা, এই কার্ড আর এই টাকাগুলো আমার। উনি তো ভালো মানুষ, উনি আমার বিপদে হেল্প করছে, আর উনি না, ও টাকাগুলো চুরি করছে।
কি?
ইস, ধরা মনে হয় খেয়েই গেলাম।
আচ্ছা স্যার শুনেন তাহলে কি হয়েছিল। এই ভাইয়াটাকে বলি দেখি আমাকে হেল্প করে নাকি। ভাইয়া আমার পেটে না অনেক ব্যথা করতেছে, আপনি একটু ওই পারে যে আমার কার্ড থেকে কিছু টাকা তুলে এনে দিবেন? যেহেতু আমি প্রেগনেন্ট, হাতে চলে করলে আমি দুর্বল হয়ে যাব। আর আপনি যদি টাকাগুলো আমাকে উঠায় এনে দেন আমার খুব উপকার হবে। আর আমার খুব মাথা ঘুরাচ্ছে, এই অবস্থায় যদি ওই পারে যাই যদি আমার কোনো দুর্ঘটনা হয়ে যায়। জান না ভাইয়া, ছোট বোন হিসেবে আমাকে একটু হেল্প করেন না।
কেন করবো না আপু, আর আপনি তো আমার বোনের মতো। আমার বোন যদি আজকে এরকম একটা সমস্যা হতো তাকে কি আমি দেখতাম না? সমস্যা নেই, আপনি আমাকে কার্ডটা দেন, আমি আপনাকে টাকা উড়াই দিতেছি, আপনি কোনো চিন্তাই করবেন না, ভাববেন আমি আপনার ভাই। আপু এবার বলেন আপনাকে কত টাকা উড়াই এনে দেবো আর কার্ডের পিন নাম্বার কত?
ওহ ভাইয়া, এই কার্ডটার পিন হচ্ছে ডাবল টু ডাবল ফাইভ, আর উঠায় আনবেন পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে আপু, এবার বুঝবেন ম্যাডাম কত ধানে কত চাল। আপু আপনাকে আরেকটা কথা বলি, আপনি কি এই অবস্থায় জোরে হাঁটতে পারবেন?
কি বলেন ভাইয়া, এখানেই অনেক কষ্ট করে আসছি, আর এই প্রেগনেন্ট অবস্থায় জোরে হাঁটবো কিভাবে বলেন? ডাক্তার বলছে আস্তে আস্তে হাঁটতে, জোরে হাঁটলে আমার ক্ষতি হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, হঠাৎ করে আপনি আমাকে এই প্রশ্ন কেন করলেন, কোনো সমস্যা?
না আপু কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে এই কার্ডটার, এই কার্ডে যত টাকা আছে এই কার্ডটাও আমার, টাকাগুলোও আমার।
চোর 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 ধর!
আপু কি হয়েছে এখানে?
ভাইয়া ওই লোকটা আমার কার্ড আর টাকাগুলো চুরি করে নিয়ে চলে গেছে, আমি এই অবস্থায় ওনাকে ধরতে পারবো না।
আপু আপনি দাঁড়ান, আমি যাচ্ছি।
আমিও পিছে পিছে যাই, দেখি ধরতে পারছে নাকি। ভাইয়া এই ঘটনাটা ঘটছিল।
কি বলেন আপু? এই তুই দাঁড়া, তুই এখান থেকে পালাবি না। তার মানে এই লোকটাই চোর ছিল আর ওই লোকটা ভালো ছিল।
আর ভাইয়া আপনাকে একটা কথা বলি শুনেন, আল্লাহ আপনাকে হাত পা সবই দিছে, আপনি কি কাজ কাম করে খেতে পারেন না? আপনি কেন মানুষকে ঠকান? আপনার কি একটুও বিবেকে বাঁধে না? এসব কাজ করে তো আপনার কখনো লাভ হবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। শুধু শুধু আরো মানুষের ক্ষতি করতেছেন।
থাক ম্যাম, ওকে আর জ্ঞান দেওয়া লাগবে না, ওকে আমি থানায় নিয়ে ভালোভাবে শিক্ষা দেবো। এই নেন আপনার কার্ড আর টাকা।
Thank you ভাইয়া।
আরে ম্যাম thank you কেন দিচ্ছেন? Thank you তো আপনাদের দুজনকে দেওয়ার দরকার। আপনাদের দুজনের কারণে এরকম একজন চিটার বাটপারকে আমি ধরতে পারছি, আর ও যে কত মানুষের সাথে চিটার বাটপারি করছে বুঝতে পারছেন ম্যাম? এ চল থানায়, আজকে তোর চিটার বাটপারি আমি ছোটাবো।
ভালো হয়েছে লোকটাকে ধরে নিয়ে গেছে। ম্যাডাম আপনি এখন আর কোনো টেনশন করবেন না, এখন সুন্দর করে আপনি বাসায় চলে যান।
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি না থাকলে এই কার্ড আর এই টাকাগুলো পেতাম না। আমার এই টাকা আর এই কার্ডটা নিয়ে চলে যেত। আর আমার জামাই তো ভালো না, এই টাকা আর এই কার্ডটার জন্য আমার বাসায় গেলে আমার জামাই আমাকে অনেক মারধর করতো।
ম্যাডাম এটা আমার কর্তব্য ছিল, আমি আপনাকে হেল্প না করলে আরেকজন হেল্প করতো। এই বাংলাদেশে ভালো মানুষের অভাব নাই, যদি ভালো মানুষ না থাকতো না তাহলে এই দুনিয়াটা টিকে থাকতো না। আর কখনো নিজেকে একা ভাববেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে। আর ম্যাডাম আমি আপনাকে একটা কথা বলি, আপনার পার্সোনাল ডিটেল কারোর কাছে শেয়ার করবেন না, কারণ অনেক খারাপ মানুষ আছে যাদের ফেস দেখলে কেউ বুঝতে পারে না যে তারা খারাপ মানুষ। আর বাই the way সহজে কাউকে বিশ্বাস করবেন না, কারণ মানুষ অনেক বাটপার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে থেকে আমি সাবধান হয়ে যাব। আজকে থেকে আমি আমার পার্সোনাল ডিটেলস কাউকে দিব না। থাকেন ভাইয়া, আসি।
জি ম্যাডাম যান। বন্ধুরা কখনো কারো দুর্বলতার সুযোগ নেবেন না, কারণ আমরা মানুষ হয়ে মানুষের উপকার না করতে পারলে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। এই ভিডিওটা তাদের জন্য যারা মানুষকে ভালোবাসে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।